আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সকলে জানি ম্যালেরিয়া পরজীবীর জীবন দুটি ধাপে সম্পন্ন হয়ে থাকে। একটি হচ্ছে মানবদেহে ঘটে এবং একটি মশকের দেহে ঘটে। মানবদেহে দেহে যে ধাপ সম্পন্ন হয় সেটাকে বলা হয় অযৌন জনন এবং মশকের দেহে যে ধাপ সম্পন্ন হয় সেটাকে বলা হয় যৌন জনন। তো এখন অনেকের মাথায় কোশ্চেন আসতে পারে যে মানবদেহে যেটা ঘটে সেটাকে কেন যৌন জনন বলা হইতেছে এবং মশকের দেহে যেটা ঘটতেছে সেটাকে কেন যৌন জনন বলা হইতেছে। তো এর কারণ হচ্ছে যে আমরা জানি যে যৌন জনন হওয়ার জন্য শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হতে হবে। তো এখন মশকের যে ডিম্বাণু, শুক্রাণু ডিম্বাণু সেটা মানব দেহে উৎপন্ন হলেও এদের মিলন ঘটে মশকের দেহে। তো যেহেতু মশকের দেহে এদের মিলন ঘটতেছে তাই মশকের দেহে যে ধাপ সম্পন্ন হইতেছে সেটাকে বলা হয় যৌন জনন এবং মানব দেহে যে ধাপ সম্পন্ন হইতেছে সেটাকে বলা হয় অযৌন জনন। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে এই অযৌন জনন সম্পর্কে। আশা করি এই ভিডিও দেখার পর এই টপিকে আর কোনো কনফিউশন থাকবে না, খুব সহজেই সব কিছু বুঝে যাব। তো চলেন শুরু করি। প্রথমে অযৌন জনন দুটি ধাপে সম্পন্ন হয়, একটা ঘটে যকৃতে এবং একটা ঘটে লোহিত রক্তকণিকায়। যকৃতে যেটা ঘটে সেটাকে বলা হয় হেপাটিক সাইজোগনি এবং লোহিত রক্তকণিকায় যেটা ঘটে সেটাকে বলা হয় এরোথ্রোসাইটিক সাইজোগনি। আবার এই এরোথ্রো এই হেপাটিক সাইজোগনি আবার দুই ভাগে বিভক্ত, দুইটি পর্যায়ে সম্পন্ন হয়ে থাকে। একটা হচ্ছে প্রিএরিথ্রোসাইটিক সাইজোগনি এবং একটা হচ্ছে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এখন কথা হচ্ছে এই সাইজোগনি মানে কি? সাইজোগনি শব্দের অর্থ হচ্ছে বিভাজিত হয়ে সংখ্যা বৃদ্ধি ঘটানো। একটি কোষ বিভাজিত হয়ে নিজের সংখ্যা বৃদ্ধি করলে তাকে সাইজোগনি বলা হয়। তো মানবদেহে মানবদেহে রক্তে প্রবেশের পর ম্যালেরিয়া পরজীবী কোষ বিভাজিত হয়ে সংখ্যা বৃদ্ধি করতে থাকে। এজন্যই মানবদেহের ভিতর ম্যালেরিয়া পরজীবী পরজীবীর এই জীবনচক্রকে সাইজোগনি বলা হয়। যদি এই সংখ্যা বৃদ্ধিটা যকৃতে ঘটায় তাহলে সেটা হচ্ছে হেপাটিক সাইজোগনি এবং যদি ওই সংখ্যা বৃদ্ধিটা লোহিত রক্তকণিকায় ঘটায় তাহলে সেটা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এখন কথা হচ্ছে প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি কি আর এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি কি। তো মশকি মশকির দেহে যখন যৌনজনন সম্পন্ন হয় তো এর পরপরই সেখানে এই কোষ কোষটি সংখ্যা বৃদ্ধি ঘটিয়ে স্পোরোজয়েট উৎপন্ন করে থাকে। তো এই যে স্পোরোজয়েট উৎপন্ন করতেছে উৎপন্ন হচ্ছে, তো এই মশকে যখন কোনো মানুষকে কামড় দেয় তখন এই স্পোরোজয়েটগুলো রক্ত মিশে যায়। তো রক্ত মিশে এরা ভাসতে ভাসতে কোথায় চলে আসবে? এই যকৃতে চলে আসবে। তো যকৃতে এক ধরনের বিশেষ রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল থাকে। তো যে কেমিক্যালের প্রতি আকৃষ্ট হয়ে আকৃষ্ট হয়ে জীবাণু এগুলো চলতে থাকে। তো এই যে আকৃষ্ট হয়ে জীবাণুর যে চলন, এটাকে বলা হয় কেমোটেক্সিস। তো আর এই কেম কেমোটেক্সিস, কেমো মানে হচ্ছে কেমিক্যাল আর টেক্সিস মানে হচ্ছে চলন। তো এই যে এই কেমিক্যালের দিকে যে চলন এবং কেমিক্যালের বিপরীত দিক থেকেও এরা আসতে পারে। তো যেহেতু যকৃৎ কোষে এরা খায় দায় বড় হয়, সংখ্যা বৃদ্ধি ঘটায়, তো একদিন কিছু জীবাণু যকৃৎ কোষ পরিত্যাগ করে চলে যায় আর রক্ত রক্তে ভাসমান লোহিত রক্তকণিকার ভিতরে। তো সেখানে আবার তারা সংখ্যা বৃদ্ধি ঘটায়। তো এই যে যকৃতে যে সংখ্যা বৃদ্ধি ঘটেছে এটা তো আমরা জানি হেপাটিক, এবং লোহিত কণিকায় যে সংখ্যা বৃদ্ধি ঘটাবে সেটা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইটোগনি। তো যেহেতু এরিথ্রোসাইটিক সাইটোগনির আগেই এরিথ্রোসাইটিক সাইটোগনির আগেই যকৃৎ বা হেপাটিক সাইজোগনি ঘটতেছে, তাই এই হেপাটিক সাইজোগনিকে বলা হয় প্রিএরিথ্রোসাইটিক সাইজোগনি। আবার এই প্রিএরিথ্রোসাইটিক হেপাটিক সাইজোগনি শেষ করেই এরা লোহিত রক্তকণিকায় চলে যায় না। আমরা যেমন এই পড়া দুই বা দুই তিনবার রিভিশন দিই, এই এরাও ঠিক তেমনই প্রিএরিথ্রোসাইটিক এই হেপাটিক সাইজোগনি শেষ করেও তারা যকৃৎ কোষ থেকে শেষ করে যকৃৎ কোষ যকৃৎ কোষ থেকে বের হয়, আবার অন্য যকৃৎ কোষকে আক্রমণ করে, নতুন করে দ্বিতীয়বারের মতো হেপাটিক সাইজোগনি শুরু করে। তো যেহেতু এই দ্বিতীয়বার দ্বিতীয় বা শেষবার এই এই আক্রমণটা করতেছে, তাই এর নাম হয়েছে এক্সো এরিথ্রোসাইটিক এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো আমরা এখন চলো এক এক করে সবগুলা দেখে নিই।
প্রথমে দেখবো যে স্পোরোজয়েট। স্পোরোজয়েট কি? তো আমরা উপরে পড়ে আসলাম যে স্পোরোজয়েট তৈরি হয়েছে মশকিতে। তাহলে এটা এই স্পোরোজয়েটটি কি, স্পোরোজয়েটটি কি হয়? এটি কি প্লাজমোডিয়ামের আক্রমণকারী দশা? এটা কি প্লাজমোডিয়ামের আক্রমণকারী দশা। তো এই স্পোরোজয়েটটি কীভাবে আসলো? স্পোরোজয়েটটা আসলো যে মশকি আমাদের যখন কামড়াইছে তখন এই মশকি থেকে এটা আমাদের রক্তের সাথে মিশে যায়, রক্তে এই এরপর এটা রক্তে ভেসে বেড়ায়, রক্তে এরা যাযাবরের মতো ভেসে বেড়া ভেসে বেড়ায় ভেসে বেড়াতে থাকে। কিন্তু এরা যখন ভাবে যে আমরা কখন আমরা এত যাযাবরের মতো ভেসে বেড়াবো না, কোথাও একটা স্থায়ী বসতি করবো, এরপর তারা কী করে? এরপর তারা এই যকৃতের ভেতর যখন রক্তনালী দিয়ে অতিক্রম করে তখন তারা ওই যকৃতের প্রতি আকৃষ্ট হয়ে যায়, অর্থাৎ দেখে ভালো লেগে যায়, অর্থাৎ যকৃতকে দেখে সে ক্রাশ খেয়ে যায়, সে যকৃতের থেকে চোখ সরাইতে পারে না। তো এই জন্য সে যকৃতকে ধরে ফেলে, যকৃতকে ধরে ফেলে এবং যকৃতের ভিতরে সে চলে যায়, যকৃতের ভিতরে সে চলে যায়। তো এই স্পোরোজয়েটটা কি রক্ত দ্বারা বাহিত হয়ে তিরিশ মিনিটের মধ্যে যকৃতে চলে যায়, অর্থাৎ যকৃতে কোষে তথা হেপাটোসাইট প্রবেশ করে প্রিএরিথ্রোসাইটিক সাইজোগনি চক্র শুরু করে। অর্থাৎ যদি কোয়েশ্চেন আসে যে প্রিএরিথ্রোসাইটিক সাইজোগনি শুরু হয় কোথা থেকে? স্পোয়েজে হেপাটোসাইট প্রবেশ করা প্রবেশ করার মাধ্যমে প্রিএরিথ্রোসাইটের শুরু হয়।
এই এটা হচ্ছে যকৃৎ কোষ, এই যকৃৎ কোষে এই স্পোরোজয়েটটা প্রবেশ করবে, এই যে প্রবেশ করতেছে, এবং এটা হচ্ছে একটি নিউক্লিয়াস। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে ক্রিপ্টোজয়েট। ক্রিপ্টোজয়েট যকৃৎ কোষের ভিতরে যকৃৎ কোষের ভিতরে গিয়ে স্পোরোজয়েট এই কি করবে? অবশ্যই স্পোরোজয়েট যেহেতু ক্রাশ খেয়ে গেছে, বসে তো থাকবে না, কোনো একটা কাজ তো সে নিশ্চয়ই করবে। সে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসছে এত কষ্ট করে, সে এখন তো নিশ্চয়ই কোনো ক্লান্ত। তো যকৃতের ভিতরে সে যে সঞ্চিত খাবারগুলো আছে সেই খাবারগুলোকে সে খেয়ে ফেলবে, এবং এর ফলে কি হয়? এর ফলে শুকনো মানুষ যেমন মোটা হয়ে যায় তেমনই সে গোলাকার বড় হয়ে যায় এবং মাকো আকৃতির মাকো আকৃতির স্পোরোজয়েট গোলাকার হয়ে যায়। অর্থাৎ এই যে এই যে মাকো আকৃতির যে স্পোরোজয়েটটা ভিতরে ঢুকছে সেটা এই যে গোলাকার হয়ে যায়, গোলাকার যে হয়ে গেছে এটাই হচ্ছে ক্রিপ্টোজয়েট। গোলাকার, এই যে গোলাকার হয়ে গেছে। আর এটা এটা কিন্তু যকৃতের কোষ নিউক্লিয়াস, এই যে গোলাকার হয়ে গেছে, মোটা হয়ে গেছে, খাইটা সবকিছু খাইটা এখন সে মোটা হয়ে গেছে। এরপর হচ্ছে সাইজন্ট। সাইজন্ট কি? প্রতিটি ক্রিপ্টোজয়েটের নিউক্লিয়াস ক্রমাগত বহু নিউক্লিয়াস বিশিষ্ট, অর্থাৎ একশো এক হাজার থেকে বারোশটি দশায় পরিণত হয় এবং বহু নিউক্লিয়াস বিশিষ্ট পরজীবীর এই দশাকে বলা হয় সাইজন্ট। তো আমরা উপরে দেখে আসলাম যে সাইজোগনি শব্দ, আমরা জানি যে সাইজোগনি শব্দের অর্থ হচ্ছে বিভাজিত, আর সাইজন্ট হলো যে অনেকবার বিভাজিত হওয়ার পর বহুকোষী একটা পিণ্ড। তো এখন কথা হচ্ছে যে যকৃৎ যকৃৎ কোষে এই যে ক্রিপ্টোজয়েট যে কে গোলগাল হলো, তো এখন সে কি করে? সে আকারে বড় হয়ে যাওয়ার পর তার নিউক্লিয়াসকে ক্রমাগত, তার নিউক্লিয়াস তার নিজের যে নিউক্লিয়াসটা আছে সেটা ক্রমাগত বিভাজিত করে, বিভাজিত হওয়ার ফলে সে এই টানা কয়েকদিন বিভাজিত করার ফলে এই যে এক হাজার থেকে বারোশোটি নিউক্লিয়াস তৈরি করে ফেলে এবং একটি কোষের ভিতর নিউক্লিয়াস থাকার কারণে একে সাইজন্ট বলে। এই যে এটা হচ্ছে ক্রিপ্টোজয়েট। ক্রিপ্টোজয়েট কি হচ্ছে? ক্রমাগত বিভাজিত হওয়ার ফলে অনেকগুলো নিউক্লিয়াস তৈরি করে ফেলছে। এই যে অনেকগুলো নিউক্লিয়াস তৈরি করে ফেলছে, এর ফলে কিন্তু সাইজন্ট তৈরি হয়েছে। এবং এই যে নিউক্লি এখানে যে এর চোখের নিউক্লিয়াসটা আছে এগুলো এটা কিন্তু ক্রমাগত বিকৃত হইতেছে, কারণ এর সমস্ত কিছু কিন্তু শক্তি মুক্তি যা খাবার টাবার আছে সব খাইয়ে ফেলছে। সো এই নিউক্লিয়াসটা কিন্তু ক্রমাগত দুর্বল হয়ে যেতেছে। এর এই যে যখন এটা মাকাকৃত আছে মাকড়াকৃতি, তখন সেটা আছে স্পোরোজয়েট। যখন সে খাবার দাবার খায় এরকম মোটা হয়ে গেছে, গোলগাল, শুকনা থেকে গোলগাল হয়ে গেছে, তখন সেটা হচ্ছে ক্রিপ্টোজয়েট। আর এই গোলগাল থেকে সে নিজের ভিতরে যখন সে তার নিজের ভিতরে নিউক্লিয়াসের সংখ্যা বাড়ায় বিভাজিত হওয়ার ফলে, তখন সেটা হয়ে যায় সাইজন্ট। তো আশা করি আমরা এই পর্যন্ত বুঝতে পারছি। এরপর হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট। ক্রিপ্টোমেরোজয়েট ক্রিপ্টোমেরোজয়েট কি? যেহেতু ম্যালেরিয়ার জীবনে এখনো ম্যালেরিয়ার জীবনে এখনো লুকায়িত অবস্থায় আছে হেপাটোসাইটে, তাই এর নাম হচ্ছে ক্রিপ্টো মেরো ক্রিপ্টোমেরোজয়েট। মেরো শব্দের অর্থ হচ্ছে পার্ট, এবং সাইজন্টের যে নিউক্লিয়াসগুলো বিভাজিত হয়েছে সেই নিউক্লিয়াসের সাইটোপ্লাজম গিয়ে ভাগাভাগিত হয়ে আলাদা আলাদা কোষে বিভক্ত হয়ে যাবে।
ভাগাভাগি হয়ে কি আলাদা আলাদা কোষে বিভক্ত হয়ে যাবে। এবং এই ক্রিপ্টোমেরোজয়েট অবস্থায় ক্রিপ্টোমেরোজয়েট অবস্থায় সে অনেকগুলো কোষ তৈরি করে ফেলবে। সেই কোষে এক হাজার থেকে সেই কোষে কি এক হাজার থেকে বারোশো নিউক্লিয়াস থাকবে। সেই কোষে এক হাজার থেকে বারোশো নিউক্লিয়াস থেকে প্রায় এক হাজার থেকে বারোশো কি সরি সে কি করবে, এক একটি সাইজন থেকে আট হাজার থেকে বিশ হাজার মেটাজয়েড সৃষ্টি করে ফেলবে। তো সৃষ্টি যে করলো, এখন তারা কি করবে, সৃষ্টি করার পরে সে কি করবে যে এরা যকৃতের কোষের ভিতরে আর থাকতে পারবে না, কারণ এরা যকৃতের কোষের যে একটি জীবাণুর জন্য ঠিক আছে, কিন্তু এরা কিন্তু এত জীবাণু রাখা অসম্ভব, কারণ জায়গা নাই কেন। ফলে এরা ফেটে এই ক্রিপ্টোজয়েড বেরিয়ে আসে, ফলে এরা ফেটে বেরিয়ে আসে এবং যে ফেটে বেরিয়ে এই ক্রিপ্টোমেরোজয়েডগুলো যকৃতের ফাঁকে ফাঁকে সাইনোসাইটে অবস্থান করে। এই যে এখান এখান থেকে সবাই আলাদা আলাদা যকৃৎ কোষে আক্রমণ করে, ফেটে যে বেরিয়ে গেল, অর্থাৎ এই যে সাইজন থেকে কি হয়েছে, আলাদা আলাদা করে কোষ বাইর হয়েছে, কোষ বাইরে কি সবার আলাদা আলাদা নিউক্লিয়াস হয়ে গেছে। প্রথমে কিন্তু নিউক্লিয়াস বিভাজিত হয়েছে, এই প্রথমে নিউক্লিয়াস বিভাজিত হয়েছে, নিউক্লিয়াস বিভাজিত হওয়ার পরে কি হয়েছে, যখন এই যে প্রতিটা নিউক্লিয়াস থেকে একটা করে কোষ তৈরি হয়ে গেছে, একটা করে কোষের ভিতরে কিন্তু একটা একটা করে নিউক্লিয়াস তৈরি হয়েছে, এই যে এক একটা কোষ তৈরি হয়েছে যে এটার নামই হচ্ছে ক্রিপ্টোমেরোজয়েড। তো এই যে যকৃৎ কোষ কিন্তু একদম শেষ, প্রায় শেষই বলতে গেলে। এরপরে এই যে এত এত নিউক্লিয়াস যে তৈরি হয়েছে, পরবর্তী ধাপে কিন্তু এই কোষটা বিতরণ করে, অর্থাৎ এই কোষটা ফাটায়া তারা বের হয়ে যাবে। এই কোষটা ফাটায়া তারা বের হয়ে কি করবে, তারা যকৃতের যে এগুলো আছে, ফাঁক আছে, সেই ফাঁকগুলাতে অবস্থান নেবে এবং তারা সেখানে আক্রমণ করবে। তো এরপরেই শুরু হয়ে যাবে যে প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনির। এরপরে কি শুরু হবে, প্রি সরি এরপরে শুরু হবে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনির মধ্যে এখন আমরা দেখবো যে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি প্রথমে হচ্ছে, প্রথমে কি প্রি এরিথ্রোসাইটিক চক্রে প্রি মেরোজয়েট, এবং এখানে মনে রাখতে হবে যে একটি প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি সম্পন্ন হতে সময় লাগে প্রায় একটি প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি সম্পন্ন হতে সময় লাগে প্রায় চার দিন। এখন এখন আমরা দেখবো যে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি, এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি প্রথম ধাপ কি ক্রিপ্টোমেরোজয়েট। ক্রিপ্টোমেরোজয়েট ক্রিপ্টোমেরোজয়েটে কি হয়েছে এখানে, তো আমরা উপরের অংশ দেখছি যে প্রি এরিথ্রোসাইটিক শেষ, উপরের অংশে আমরা দেখলাম যে যে শেষে কি ক্রিপ্টোমেরোজয়েটে পরিণত হয়েছে। কি ছিল ক্রিপ্টোমেরোজয়েট, ক্রিপ্টোমেরোজয়েট কি বিদীর্ণ হয়ে গেছে, ক্রিপ্টোমেরোজয়েট ক্রিপ্টোমেরোজয়েটে উৎপন্ন হয়েছে। এরপর এটি নতুন নতুন যকৃৎ কোষকে আক্রমণ করলে শুরু হয়ে যাবে এক্সোএরিথ্রোসাইটিক সাইজোগনি। এরা এরা আবার কি করে, এরা আবার নতুন কোষে ঢুকে পড়ে, নতুন কোষে ঢুকে এই খেয়ে দিয়ে আবার বড় হইতে থাকে, অর্থাৎ নতুন কোষে যে ঢুকলো এই নতুন কোষে আবার ঢুকে খেয়ে দিয়ে তারা বড় হইতে থাকে।
সে আবার সেই যে খেয়ে দিয়ে কি করলো, এই যে মোটা হয়ে গেল, খেয়ে দিয়ে মোটা হইতেছে। এরপর কি, এরপর আবার কি সাইজন হবে, এরপর এই যে আবার সাইজন, সাইজন কি করবে এরা, সাইজনের অর্থ কি আমরা জানি বিভক্ত, অর্থাৎ ক্রিপ্টোমেরোজয়েটে খেয়ে দিয়ে মোটা হয়ে এখানে ক্রমাগত নিউক্লিয়াসটা বিভাজিত হবে, অর্থাৎ নিউক্লিয়াসের কোষপিণ্ড তৈরি হবে, একেই সাইজন বলে। অর্থাৎ এই যে খেয়ে দিয়ে মোটা হয়েছে, মোটা হওয়ার পরে কি হলো, এই যে নিউক্লিয়াসটা আবার বিভাজিত হয়ে গেল, বিভাজিত হওয়ার ফলে কি আবার এই যে সাইজন তৈরি হলো। এরপর কি করবে, এরপর এই যে এরপর হচ্ছে যে এরপর হচ্ছে মেটাক্রিপ্টোজয়েড। মেটাক্রিপ্টোজয়েডে কি হবে, মেটাক্রিপ্টোজয়েড হবে যে এই যে এই প্রত্যেকটা নিউক্লিয়াসই যেহেতু দুই নাম্বার সাইজন্টে দশায় একটি এই জীবাণুর কোষের ভেতরেই অনেক নিউক্লিয়াস তৈরি হয়েছে, তাই এসব নিউক্লিয়াসের সাইটোপ্লাজম ভাগ করে দিতে হবে, অর্থাৎ এই এরা আলাদা আলাদা হয়ে কোষ হয়ে যাবে। এই যে এক একটা যে নিউক্লিয়াস তৈরি হয়েছে এরা আলাদা আলাদা কোষ তৈরি হয়ে যাবে। এত কোষ যেহেতু একটা হেপাটো একটা এই যকৃৎ কোষে থাকতে পারবে না, তাই এরা হেপাটোসাইট ভেঙে অন্তর্বর্তী ফাঁকা কোষে আবার চলে যায়, এরা আবার নতুন করে কোষকে আক্রমণ করে, এইভাবেই চলতে থাকে। এরা যে বিভাজিত হইতে আছে হইতে আছে, এরপর যেহেতু এখানে জায়গা খুব কম তাই এই যে এক সময় আবার বেরিয়ে যায়, তো বেরিয়ে গিয়ে আবার নতুন কোনো কোষকে আক্রমণ করে, এইভাবে চলতেই থাকে। অর্থাৎ তারা প্রথমে একটা কোষে এই যে এরকম ঢুকবে, এটা হচ্ছে ঢুকে কি করবে, খাইবো, খাইয়া দিয়ে মোটা হইব, মোটা হয়ে কি করবো, মোটা হইব, মোটা হওয়ার পরে এর ভিতরে যে একটা নিউক্লিয়াস আছে পরবর্তীতে এই নিউক্লিয়াসগুলোরে বংশবৃদ্ধি করবো, বংশবৃদ্ধি করে পরবর্তী ধাপে কি করবো, ওই নিউক্লিয়াসের সাইটোপ্লাজমে ভাগ দিয়ে দিব, অর্থাৎ যে আমার ভিতরে যে যা যা হয়েছে সবাই আলাদা আলাদা ভাগ করে দিব, অর্থাৎ এগুলারে বাচ্চা ধরতে পারে, বাচ্চারে আলাদা আলাদা তার সম্পত্তির ভাগ দিয়ে দিল, যাও তোমরা আলাদা আলাদা, অর্থাৎ এই প্রত্যেকটা নিউক্লিয়াস একটি কোষে পরিণত হয়ে যাবে। অর্থাৎ এরপর এত এত বেশি কোষ উৎপন্ন হবে যে এই সাইটোপ্লাজম এই হেপাটিক কোষে রাখার জায়গা থাকবে না, তখন এরা এই কোষটাকে একদম ভেঙে গোড়া করে বেরিয়ে যাবে। এরপর নতুন আবার কোষে ইয়া হবে, নতুন কোষে আক্রমণ করবে, এভাবেই সেই সাইকেলিক ভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো আশা করি আমরা এই এক্সোএরিথ্রোসাইটিক সাইজোগনি ও প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি বুঝতে পারছি। তো এই যে এখানে আমরা মনে রাখবো যে কি বড় আকৃতির মেটোজয়েড নতুন কোষকে আক্রমণ করবে এবং বংশবৃদ্ধি ঘটায়, আর ছোট আকৃতির যে ছোট আকৃতির কোষগুলো সেগুলো লোহিত রক্তকণিকায় আক্রমণ করবে এবং স্পোরোজয়েটকে এ পর্যন্ত পৌঁছাতে পরজীবীর সাত থেকে দশ দিন সময় লাগে। তো এর মাধ্যমে আমাদের হেপাটিক সাইজোগনি শেষ। এখন আমরা কি শুরু করবো? এখন আমরা শুরু করবো এরিথ্রোসাইটিক সাইজোগনি বা লোহিত রক্তকণিকায় যে অযৌন প্রক্রিয়াটা ঘটে সেটাই তৈরি, সেটাই দেখব। কি স্পোরোজয়েট দশা হতে মানুষের দশা মানুষের দেহের প্রবেশের পর পরজীবীর রক্তে আত্মপ্রকাশ করতে সাত থেকে আট দিন সময় লাগে এবং এই স্পোরোজয়েট যকৃৎ কোষে প্রবেশের পর এটি বিভাজিত না হয়ে সুপ্ত অবস্থায় বিরাজ করে এবং এই ম্যালেরিয়া পরজীবীর এ ধরনের সুপ্ত স্পোরোজয়েট সুপ্ত স্পোরোজয়েট হিপনোজয়েট বলে। তো এরপর কয়েকটা ভাগ আছে, এই ভাগগুলো আমরা দেখব। প্রথম হচ্ছে প্রথম হচ্ছে ট্রোফোজয়েট। ট্রোফ, এই ট্রোফ মানে হচ্ছে পুষ্টি গ্রহণ করা এবং জয়েট মানে হচ্ছে জীবাণু। তার মানে ম্যালেরিয়া জীবাণু এই দশায় লোহিত রক্তকণিকা থেকে পুষ্টি গ্রহণ করবে। ম্যালেরিয়া জীবাণু এই দশা থেকে পুষ্টি গ্রহণ করবে। অর্থাৎ এই যে এই দশা থেকে এই যে প্রথমে এই যে এখান থেকে যে প্রবেশ করছে, এখান থেকে খাইছে, খাইটা এই যে মোটা হয়েছে। তা ট্রোফোজয়েটে কি এই জীবাণুগুলা লোহিত রক্তকণিকা থেকে পুষ্টি শোষণ করবে, একদম চুষা খাইয়া ফেলবে সব। এরপর দুই নাম্বার, দুই নাম্বার কি সিগময়েড রিং। এখানে sigma signet, signet ring. Signet মানে হচ্ছে সিল বা চিহ্ন, আর রিং মানে হচ্ছে আংটি। তো এর দ্বারাই যে নিউক্লিয়াস সাইটোপ্লাজমের এক প্রান্তে সরে যায়, এই যে নিউক্লিয়াসটা যে আছে প্রথমে কিন্তু নিউক্লিয়াস এই যে আলাদা আছে, পরে এই যে নিউক্লিয়াসটা সাইটোপ্লাজমের এক প্রান্তে সরে গেছে, এক প্রান্তে সরে যায়, ফলে ম্যালেরিয়ার জীবাণুকে আংটির মতো দেখা যাচ্ছে। এই যে ম্যালেরিয়ার যে জীবাণুটা আছে এটাকে কিন্তু একটা আংটির মতো দেখা যাচ্ছে, এটাকেই বলছে সিগময়েড রিং। এরপর কি, এরপর হচ্ছে এমিবয়েড ট্রোফোজয়েট। এই এমিবয়েড মানে হচ্ছে যে এমিবয়েড মানে হচ্ছে এমি মানে হচ্ছে এমিবা, আর আমরা জানি যে ওয়েট মানে হচ্ছে ওয়েট মানে হচ্ছে মতো, তার মানে এমিবার মতো। আর ট্রোফোজয়েট মানে কি, ট্রোফোজয়েট মানে হচ্ছে আমরা জানি যে পুষ্টি গ্রহণ করা, অর্থাৎ এই পর্যায়ে ম্যালেরিয়া জীবাণু পুষ্টি গ্রহণ করবে, এই পর্যায়ে ম্যালেরিয়া জীবাণু পুষ্টি গ্রহণ করবে, অর্থাৎ এমিবার মতো ঘনপথ থাকবে, এমিবার মতো ঘনপথ থাকবে। এবং এই যে আমরা জানি এমিবা কিন্তু এরকম, এমিবা ঘনপথ মানে এই যে মাঝখানে খাস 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 কাটা থাকবে, এই যে এমিবার মতো মতো খাস কাটা, এবং এই যে এটা হচ্ছে নিউক্লিয়াস, এবং তার সে কিন্তু এখানে পুষ্টি গ্রহণ করে আরো মোটা হইতেছে এমিবার মতো। এটা হচ্ছে কি, এটা হচ্ছে এমি, এটা হচ্ছে এমিবয়েড ট্রোফোজয়েট। এই এমিবয়েড ট্রোফোজয়েটে কি হিমোসিন নামক হিমোসিন বিষাক্ত হিমোজয়েনে পরিণত হয় এবং এই সময় লোহিত রক্তকণিকা আকারে বড় দেখা বড় হয় এবং সাইটোপ্লাজমে ক্ষুদ্র ক্ষুদ্র দানা দেখায়। এই দানাগুলোকে সারফেস দানা বলে। সারফেস দানা, এই যে দানাগুলো যে আছে যে বড় হয়ে গেছে, এই দানাগুলো হচ্ছে সারফেস দানা, সারফনাস, সারফাস দানা। এবং রক্তকণিকায় এই সারফনাস দানা উপস্থিতিতে ম্যালেরিয়া রোগ শনাক্ত করা হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ম্যালেরিয়া রোগ শনাক্ত করা হয় কোনটির দ্বারা? সারফাস, সারফনাস দানার মাধ্যমে। এরপর কি, এরপর হচ্ছে সাইজন্ট। তো আমরা জেনে আসছি যে সাইজন্ট মানে হচ্ছে বিভাগ, বিভক্ত। তো এই পর্যায়ে কি করবে, ম্যালেরিয়ার জীবাণু নিজের নিউক্লিয়াসকে বিভাজিত করে বহু নিউক্লিয়াসের কোষে পরিণত হয়ে গেছে। একটি নিউক্লিয়াসকে বহু কোষে কিন্তু পরিণত হয়ে গেছে, বহু কোষে। প্রথমে একটা নিউক্লিয়াস ছিল, তারপর সাইজন দশা, এটা হচ্ছে সাইজন দশা। সাইজন দশা কি হয়েছে, বিভিন্ন অনেকগুলো নিউক্লিয়াস এসে বিভাজিত হয়ে গেছে, বিভাজিত হয়ে গেছে। তো এরপর কি যে বিভাজিত হয়েছে বারো থেকে চব্বিশটি নিউক্লিয়াস সৃষ্টি করে এই দশা। এরপর হচ্ছে যে মেরোজয়েট, মেরোজয়েট, মেরো মানে হচ্ছে একটি অংশ, মেরো মানে হচ্ছে অংশ বা পার্ট। আর তার মানে এটি দ্বারা বুঝা যাইতেছে যে এই এরা সাইজন্টের প্রতি এরা কি সাইজন্টের প্রতি এরা সাইজন্টের প্রতিটি নিউক্লিয়াসকে সাইটোপ্লাজমের অংশ করে নেয়, ফলে এরা কি করে আলাদা আলাদা কোষের মতো দেখায়। এই কোষগুলো যে বিন্যস্ত হয়, এই কোষগুলো দেখলে একটা গোলাপের কি, এই কোষগুলোকে দেখলে অনেকটা গোলাপের পাপড়ি নিয়ে দেখায়, গোলাপের পাপড়ি নিয়ে দেখায়। এবং এই পরজীবীর এই অবস্থাকে বলা হয় রোজেট। গোলাপের পাপড়ির ন্যায় যে পাপড়ির মতো দশাকে কি বলা হয়? রোজেট। গোলাপের পাপড়ির ন্যায় দশাকে বলা হয় রোজেট। এবার আমরা একটু চিন্তা করতে পারি যে একটি লোহিত রক্ত, এই এই যে এই যে এটা থেকে কি, এই যে এটা হচ্ছে সাইজন দশা, সাইজন দশা থেকে যখন এই যে এই মেরোজয়েড দশায় আসছে, সে এই যে প্রত্যেকটা নিউক্লিয়াস কি আলাদা আলাদা সাইটোপ্লাজমে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কোষের মতো হয়ে গেছে, প্রত্যেকটা আলাদা আলাদা কোষের মতো। এবং এটা কিন্তু এক ধরনের পাপড়ির মতো হয়ে গেছে, দেখা যাইতেছে এক ধরনের ফুলের পাপড়ি। এবং এই ফুলের পাপড়িটা যে এটাই হচ্ছে রোজেট। এই ফুলের পাপড়িটাই কি রোজেট। তো আমরা জানি যে এই একটা লোহিত রক্তকণিকার ভিতরে নিশ্চয়ই এতগুলা কোষ একসাথে থাকতে পারবে না, যেহেতু একসাথে এতগুলা কোষ থাকতে পারবে না, তার মানে এরা এই লোহিত রক্তকণিকা ভেঙে রক্তে চলে আসবে। রক্তে যে কোনো এই অস্বাভাবিক পদার্থের কোনো উপস্থিতি মেনে নিতে পারে না, লোহিত রক্তকণিকা সেদের বাধা দেয়। এরপরে এরা পাইরোজেন ক্ষরণ করে, আর এর ফলে কিন্তু পাইরোজেন ক্ষরণ করার ফলে জ্বর আসে। তো এই যে এটা কিন্তু ভেঙে বের হয়ে গেছে। তো এই যে ভেঙে কিন্তু প্রথমে একটা বড় যে বড় যে গ্যামেটটা সৃষ্টি করছে, এটা হচ্ছে মাইক্রো মাইক্রো গ্যামিটোসাইট, অর্থাৎ এটা হচ্ছে গ্যামেট। আর এই যে ছোট যে গ্যামেটটা, যেটা নিউক্লিয়াস ছোট, সেটা হচ্ছে স্ত্রী, অর্থাৎ মানে ম্যাক্রো স্ত্রী গ্যামেট। তো এই যে এটা এখানে এটাই বোঝাচ্ছে যে এর সাইটোপ্লাজম হালকা নীল বর্ণের গোলাপি এবং মানুষের রক্তে সাত দিনের বেশি বাঁচে না।
আশা করি আমরা সকলেই বুঝতে পারছি যে এই মশকির দেহের যে অযৌন জনন প্রক্রিয়াটা আছে সেটা। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।